এই জায়গাটা দেখার জন্য আমি অনেক অপেক্ষায় ছিলাম, একটা বছর আমি অপেক্ষায় ছিলাম, আমি কখন আমার ছুটি হবে, কখন আমার বন্ধ হবে, কখন আমি milano আসবো। এক কথায়
জায়গাটা দেখে অনেকে হয়তো চিনে গেছেন যে আমি কোথায় আছি। হ্যাঁ, অবশ্যই আপনারা ধরতে পেরেছেন, এটা হচ্ছে মিলান। এটা হচ্ছে মিলান সেন্ট্রালে রেলওয়ে স্টেশন। তো এই স্টেশনের ডিজাইনটা এত সুন্দর, মানে আপনি প্রথম দেখাতে মুগ্ধ হয়ে যাবেন, যেমনটা আমি মুগ্ধ হয়েছি। যদিও বা আমার এটা দ্বিতীয়বার মিলানে আসা। তো এই স্টেশনটাতে এসে আমি দেখলাম এইটটি পার্সেন্ট মানুষ হচ্ছে ট্যুরিস্ট, এই জায়গায় ঘুরতে আসছে। তো এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন এরা হচ্ছে কোরিয়ান, দক্ষিণ কোরিয়া থেকে এরা আসছে। বিভিন্ন দেশের মানুষজন এই জায়গায় দল বেঁধে ঘুরতে আসছে। আর এই জায়গায় যে ট্রেনগুলো দেখলেন, এই ট্রেনগুলো দিয়ে আপনি ইউরোপীয় ইউনিয়নের তেত্রিশটা দেশে যাইতে পারবেন। মানে এই জায়গা থেকে সব দেশের ট্রেন ছাড়ে। সেটা হয়তো বা এই জায়গা থেকে হয়তো বা অস্ট্রিয়া যায়, অস্ট্রিয়া থেকে হয়তো বা ট্রানজিট হয়ে অন্য দেশে যায়। আবার কিছু কিছু ট্রেন আছে ডাইরেক্ট এই জায়গা থেকে হয়তো বা নেদারল্যান্ড, জার্মানি, বিভিন্ন দেশে যায়। যাই হোক, আমি হয়তো বা অত দূরে যাইতে পারবো না। আমি যাব হচ্ছে মিলান দুওমোতে, মানে মিলানের যে সব থেকে ঐতিহাসিক একটা বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের সামনে। তো সেই বিল্ডিংয়ের উদ্দেশ্যে রওনা দিছি। তো এখন আমি মেট্রো রেলওয়ে উঠবো। এই হচ্ছে মেট্রো, মানে মিলানের যে সেন্ট্রাল রেলওয়ে স্টেশন রয়েছে সেটার নিচে হচ্ছে মেট্রো রেল। এই জায়গা থেকে মিলান দুওমোর যে দূরত্ব সেটা কিন্তু খুব একটা বেশি না, সাড়ে তিন কিলোমিটারের মতো। আর একটা মজার বিষয় হচ্ছে, আপনি যে মেট্রো রেলগুলোতে উঠতে যাবেন সেই জায়গায় আপনি কিন্তু টিকিট ছাড়া কখনোই ঢুকতে পারবেন না। তো দেখতে দেখতে চলে আসছি এই সেই ঐতিহাসিক জায়গা, যেটা দেখার জন্য আমি অনেক অনেক অপেক্ষায় ছিলাম। যদিও বা এটা আমার মিলান দ্বিতীয় ট্যুর, এর আগেও আমি একবার এসেছিলাম। সেই সময় আসলে এই জায়গাগুলো চিনতাম না এবং এই জায়গাগুলো যে একজ্যাক্ট মিলানে সেটি সম্পর্কেও আমার আইডিয়া ছিল না। তো এক বছরের ভিতরে আমি ইতালি সম্পর্কে অনেক কিছু জেনেছি এবং অনেক স্টাডি করেছি, যার কারণে ইতালি যত সুন্দর সুন্দর এলাকা আছে সেগুলো ঘুরে দেখবো। তারপর ইনশাআল্লাহ আস্তে আস্তে ইউরোপের তেত্রিশটা দেশ দেখবো।
এটা হচ্ছে ইতালির এমন একটা জায়গা যে জায়গায় হাজার হাজার টুরিস্ট ঘুরতে আসে। তো আমি আজকে এসেছি সেই জায়গায়। এর আগে একবার আসছিলাম, কিন্তু আসলে এই সেভাবে আসলে এই মানসিকতা ঠিক ছিল না, যার কারণে এই জায়গায় আসা না। তো জায়গাটা একটু দেখায় দেন। তো এই সেই বিল্ডিং, বিল্ডিংটা তৈরি করতে চারশো বছর সময় লাগছে। এটা হচ্ছে ইতালির ইতিহাসের সব থেকে পুরাতন একটা বিল্ডিং। আপনি চিন্তা করেন, যে বিল্ডিং তৈরি করতে চারশো বছর সময় লাগছে, সেই বিল্ডিং এর যে মানে নকশা, এটা যে একটা কি বলবো, মানে এটা যে নকশা, আমার মনে হচ্ছে এটা এত যত্ন সহকারে তৈরি করছে যেটা আসলেই যার তার দ্বারা সম্ভব না। এবং এগুলা প্রত্নতান্ত্রিক যে জায়গাগুলো রয়েছে ইতালির ভিতরে, এটা সব থেকে সুন্দর একটা জায়গা। এর সাথে আবার আছে এই সামনে যে একটা বিষয়, এটা এই এটা তো এটা হচ্ছে এমন একটা জায়গা, আমি এই জায়গাটা প্রথম চিনছি কিসের মাধ্যমে, একটা গান আসিল কলকাতার পাগলু থোড়াসা কারলে রোম্যান্স। তো এই গানটা দেখার পর আমি প্রথম এই জায়গাগুলো দেখি। তো আজকে আমি সরাসরি সামনে এসে এই জায়গায় আজকে ভিডিও বানাইতাছি। তো এটা আসলেই কি বলবো, মানে এটা আমার জন্য খুবই আনন্দের, এবং এই জায়গাটা দেখার জন্য আমি অনেক অপেক্ষায় ছিলাম। একটা বছর আমি অপেক্ষায় ছিলাম, আমি কখন আমার ছুটি হবে, কখন আমার বন্ধ হবে, কখন আমি milano আসবো, কখন আমি এই জায়গাটা দেখবো। এই একটা মানে চিন্তাধারা সবসময় মনে থাকতো। তো আজকে এই জায়গায় আসছি, আমার খুব ভালো লাগতেছে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যারা যারা এই জায়গাটায় আসেন নাই তারা তারা অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন। আর আশপাশে যেহেতু আহ মানুষ টুরিস্ট দেখতেছেন, এগুলা কিন্তু অধিকাংশ হচ্ছে বাইরের, অস্ট্রেলিয়া, আমেরিকা, বিভিন্ন দেশের। এই ইতালির মানুষজন কিন্তু এইসব জায়গায় কম ঘোরাফেরা করে, মানে ইটালিয়ান এই জায়গায় আসেই না। এটা শুধু তাদের জন্যই যারা আপনার আহ বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, শুধু তাদের জন্য এটা। আর এই জায়গায় টুরিস্ট হচ্ছে সব থেকে বেশি। আমি এই জায়গায় আসার পরে, আহ ইতালিতে আসার পরে ময়মনসিংহের লোক দুইজন পাইছি, একজন আমার অধীনে থাকে, আর এই মিলানে আসার পর আপনার পেলাম। আমি তো ভাবছি মিলানে আহ ময়মনসিংহের লোক নাই, কারণ এই জায়গায় অধিকাংশ লোক হচ্ছে মাদারীপুর আর শরীয়তপুরের। মাদারীপুর আর শরীয়তপুরের লোক দিয়ে ভরা। এই জায়গাতে ময়মনসিংহের লোক পাওয়া যায় না। তো আমরা দুই ভাই ময়মনসিংহের, আর যারা ময়মনসিংহের আছেন, আমি জানি না মিলানে কে কে ময়মনসিংহের আছেন আর কে কে আমার ভিডিও দেখেন, আমি জানি না, ভাই আমার চিনেও না। তো হুট করে দেখে ভাই দাঁড়ায় আছে, তো বললাম ভাই আমার কিছু ছবি তুলে দিবেন। কথায় কথায় উঠে আসছে, সে বলতে আমার বাড়ি তো ভাই ময়মনসিংহ। আমি তো পুরো টাসকি, বলে কি রে ভাই, এতদিন থেকে ইতালি আসছি ময়মনসিংহের লোক খুঁজে পাই না। ভাই আপনার বাড়ি কোন জায়গায়? দেশের বাড়ি তারাকান্দা।
ময়মনসিংহ তারাকান্দা।
আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জামালপুর, বেশি দূর না, কাছাকাছি আমরা, কাছাকাছি আমরা।
না, কাছাকাছি, আমাদের পাশাপাশি ডিস্ট্রিক্ট।
এই দারুণ একটা জায়গায় আসছি, আসার সাথে আসার পরে ভাইয়ের সাথে দেখা। তো ভাই অনুভূতি কেমন বলেন তো? আপনি তো এই জায়গায় এর আগে অনেক আছে, আপনি সারাদিন মনে হয় এই জায়গায় ঘোরাফেরা করেন।
হ্যাঁ, মোটামুটি আমার তো এখন কোনো কিছু নাই তো, প্রায় প্রায় সময় এখানে আসা হয়, তো ঘোরাফেরা করি,
হ্যাঁ, কাজ কাম নাই। হ্যাঁ হ্যাঁ, মানে খুব ভাগ্যবান মানুষ আপনি ভাই।
সময়টা ভালো কাটে। দোয়া করবেন আমার জন্য সবাই।
যাই যাই যাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, Bye bye Bangladesh.
আর বাংলাদেশ।
তো আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেটি আমি আপনাদের একটা দেখাই। তো এই হচ্ছে সেই জায়গা, যে জায়গা মানে কি বলবো, এটা ইতালির ভিতরে সব থেকে ফেমাস একটা জায়গা, দারুণ এক কথায়।
তো মিলানে আসার পরে আমি মিলানের সৌন্দর্য দেখে মানে কি বলবো, আমি পুরো মুগ্ধ মুগ্ধ। মিলানের যে মানে এটা হচ্ছে আসলেই প্রাকৃতিক সৌন্দর্য, সব সৌন্দর্য না, এরা মানুষের তৈরি করা সব থেকে বড় বড় যে সুন্দর জায়গাগুলো, এগুলার মধ্যে পৃথিবীর ভিতরে অন্যতম। এবং ওয়ার্ল্ড হেরিটেজ যে সাইটগুলো রয়েছে সেই সব সাইটের ভিতরে ইতালির মোটামুটি ধরতে গেলে দশ থেকে পনেরোটা জায়গা রয়েছে যেগুলো হেরিটেজ সাইটে টপ সাইডে রয়েছে।